আগামী শুক্রবার দেশব্যাপী বিক্ষোভ করবে জোবায়েরপন্থীরা। তাবলিগ জামাতের সাদপন্থীদের গ্রেফতার, বিচার ও নিষিদ্ধ করার দাবিতে দশ জানুয়ারি দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছে শুরা–ই–নেজাম বা বাংলাদেশ মাওলানা জোবায়ের অনুসারীরা। আজ শনিবার দুপুরে কাকরাইল মসজিদ প্রাঙ্গণে সংবাদ সম্মেলন করে এই কথা বলেন। দাবি মানা না হলে পঁচিশ জানুয়ারি দেশের সব পর্যায়ের প্রতিনিধিত্বশীল আলেমদের নিয়ে সম্মেলন করে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানিয়েছেন তারা। তাদের দাবি, গাজীপুরের টঙ্গী ইজতেমা ময়দানে হামলায় সাদপন্থীরা জড়িত। এর আগেও তারা ইজতেমা ময়দানে হামলা ও হত্যাকাণ্ড ঘটিয়েছে। সংবাদ সম্মেলনে জোবায়েরপন্থী মাওলানা নাজমুল হাসান কাসেমী বলেন, দুই হাজার আঠারো সালেও টঙ্গীর ইজতেমা ময়দানে হামলা ও হত্যার ঘটনা ঘটিয়েছে সাদপন্থীরা। ওই ঘটনার বিচার হলে দুই হাজার চব্বিশে আর হামলা ও হত্যার ঘটনা ঘটত না। এবারও যদি হামলাকারীরা ছাড় পেয়ে যায়, তবে ভবিষ্যতে আবারও এমন ঘটনা ঘটাতে পারে তারা। খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক বলেন, ইজতেমা ময়দানে তিনজনকে হত্যা করা হয়েছে, হামলা ও হত্যার শাস্তি হওয়া উচিত। তাবলিগের কাজ নিয়ে ভারতের একজন ব্যক্তির বিতর্কিত মন্তব্যে সে দেশের সমস্যা সৃষ্টি হয়েছে। ভারতের এ সমস্যা যেন বাংলাদেশে টেনে না আনা হয়, তবে যারা হত্যায় জড়িত তাদের বিচার হতেই হবে। হত্যাকাণ্ডের বিচার বিচারের জায়গায়, আর আলোচনা আলোচনার জায়গায়। বিস্তারিত থাকছে নিউজ ডেস্কে।
দুই হাজার একবার এমনই অতর্কিত হামলা চালিয়ে সাদপন্থীরা ইজতেমার মাঠে হত্যাকাণ্ড সহ প্রায় পাঁচ হাজার সাথীদেরকে আহত করেছিল। ইজতেমার মাঠে অবস্থিত মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের উপর তাণ্ডব চালিয়েছিল। গোটা ইজতেমার মাঠ জুড়ে ভয়াবহ বিভীষিকা পরিস্থিতি সৃষ্টি করেছিল, কিন্তু বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি করেছিল। কিন্তু সেই সরকারের প্রশ্রয়ে এত বড় অপরাধ করেও তারা নির্বিঘ্নে পাস ছাড় পেয়ে যায়। আমরা মনে করি, যদি দুই হাজার আঠারো সালে তাদের এই জঘন্যতম হত্যা ও হামলাকাণ্ডের বিচার হতো, তাহলে আর দুই হাজার চব্বিশের ডিসেম্বরে এই ন্যাক্কারজনক হত্যাকাণ্ডের ঘটনা ঘটত না। এবারও যদি তারা ছাড় পেয়ে যায়, তাহলে তারা ভবিষ্যতে আরো কোনো ভয়াবহ দুর্ঘটনার জন্ম দিতে পারে বলে আপামর জনসাধারণের আশঙ্কা। আঠারোই ডিসেম্বরে পরিচালিত হত্যা ও সতেরো তারিখ দিবাগত রাত্রি সতেরোই ডিসেম্বরে পরিচালিত হত্যা ও হামলাকাণ্ডের ধরন দেখে বোদ্ধামহল আশঙ্কা করছেন যে সাদপন্থীদের সাথে বাংলাদেশ বিরোধী আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ অপশক্তির যোগ সাজস রয়েছে।